জীবনে অনেক কিছু ত্যাগ করতে শিখেছি, অনেক চাহিদাগুলো কমিয়ে নিতে শিখেছি, স্বপ্নগুলো অল্পতেই সুখে থাকতে শিখে গেছি। তাই হয়তো অল্পতেই ভীষণ সুখে আছি। আর অল্পতেই সুখে থাকার আমার এই ছোট্ট সোনার সংসারটা নিয়ে চলে এলাম আপনাদের কাছে Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে। আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। সকালে মা পুজো করে ফেলেছে, তাই মন্দিরটাও আপনাদের একবার দর্শন করিয়ে দিলাম। আপনারা হয়তো অনেকেই দেখেন যে বেশিরভাগ পুজো মা করে। হ্যাঁ, মা সকালে যেহেতু স্নান টান করে স্কুলে যাওয়ার আগেই সমস্ত পুজো টুজো কমপ্লিট করে রেখে যায়। বৃহস্পতিবার বলুন বা মঙ্গলবারে মা মনসাকে যখন দুধ কলা দেওয়া হয় সেই সময়গুলোই আমি করে থাকি। আর যেহেতু এখন একদমই করতে নেই কয়েকদিন, সেই কারণেই মা পুজোটা সামলে নিচ্ছে। আর আমিও চলে এসেছি আমার ঘরের কাজকর্ম সামলে নিতে। আর সকালবেলায় যুদ্ধ তো শুরু হয়ে গেছে বাসি কাজকর্ম দিয়ে। বাসি কাজকর্ম সেরে চা খেয়ে সবাইকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে শুরু হলো হয় আমার এই কর্মযুদ্ধ। তবে এই কর্মযুদ্ধে আমি একাই রাজা এবং একাই রাজত্ব করি, কেননা অঢেল সময় রয়েছে এখন আমার হাতে। ঘরের সমস্ত কাজকর্ম রান্না বান্না ততক্ষণে হয়ে যাবে যতক্ষণে বাড়ির মানুষগুলো আবার বাড়িতে আসবে। তো প্রত্যেকটা দিন আমি একটুখানি রুটিন মাফিক কাজগুলো করে থাকি, কেননা কটার সময় রান্না বসালে ঠিক দুপুর 11:30টার মধ্যে রান্নাটা হয়ে যাবে সেটা কিন্তু ভেবেচিন্তেই রাখি। আর কি কি রান্না হবে সেটা তো আগে না ভেবে রাখলে চলবেই না। আর সকালে এই যে সময় মেপে সংসারের কাজগুলো একটুখানি করে নিচ্ছি। কাজ বলতে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলোও তো অনেকটা সময় দিতে হয়, তাই একটুখানি মেপে ঝুপে সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আজকে সিঁড়িটা এই যে একটুখানি হাত বুলিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রতিদিন চেষ্টা করি যখন যেদিকটা পরিষ্কার করি ফাঁদগুলো ধরে নেওয়ার। আসলে এখন তো এরকম পরিষ্কার করছি, কিন্তু ঘন্টা দুই বাদে এসে দেখবেন আবার মাকড়সা তার নিজ কর্মে যুক্ত হয়ে গেছে।
তো কী আর করার, তাদেরকে তো আর বকাঝকা দিতে পারবো না, এটা তো প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে চলেছি। তবে চেষ্টা করব এই জিনিসগুলো যাতে নিজেই একটুখানি পরিষ্কার করে রাখতে পারি। কয়েকদিন একটুখানি বৃষ্টি হচ্ছিল, তারপরে যে কি প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে সমস্ত কাজগুলো যেইভাবে গুছিয়ে নিচ্ছি তাতে তো খুবই ভালো লাগছে নিজেকে, নিজের কাছে। কিন্তু ওই যে একটুখানি জল বেশি করে খেতে হচ্ছে, না হলে শরীর খারাপ হয়ে যাওয়ার একটা ভয় রয়েছে তার ওপরে। তবে একটা কি সুবিধা বলুন তো, এই কদিনে না প্রচুর জামা কাপড়ও কাচা হচ্ছে, যেহেতু রোদ্দুরটা রয়েছে। বেশ কয়েকদিন ছিল একদমই জামা কাপড় শুকনো হচ্ছিল না, কাচা তো দূরের কথা, ভীষণ গন্ধ ছাড়ছিল জামা কাপড় থেকে। তো আজকেও বেশ কিছু জামা কাপড় আমি কেচেছি আর সেগুলো শোকাতেও দিচ্ছি। ভাবছেন তো মাফলারটা কেন গরমকাল এখানে রয়েছে, কে জানে আপনাদের দাদাভাই কোথায় রেখেছিল, তাকে বের করে দিল, বলল এটা ধুলো নাকি হয়ে গেছে। তো ঠিক আছে, কেচে দেব, কোনো অসুবিধা নেই। তাই টুকটুক করে সমস্ত কাজকর্ম মানে কাচাগুলো করে নিলাম, এরপরে রান্নাবান্নাটা করব। আসলে রোদ্দুর থাকতে থাকতে কেচে দিলে খুবই ভালো হয়। আর আমাদের বাড়ির উঠানে এই যে কাঁঠাল গাছটা দেখছেন, একটু পরেই কিন্তু যখন সূর্যটা ঘুরে যাবে তখন একদম ছাওয়া পড়ে যাবে, একদমই রোদ্দুর থাকে না বাড়ির মধ্যে। আরও একটা আপনাদের সঙ্গে জিনিস শেয়ার করব, চলুন। এই যে বাইরে চলে এসেছি, আকাশটা বেশ সুন্দর লাগছে না, দেখতে ভীষণ ভালো লাগে। গ্রামের এই সুন্দর পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে তা জানাবেন। আর আপনাদেরকে কি দেখাচ্ছি বলুন তো, ওই যে দেখেছেন ভাড়াতে কি শুকনো হচ্ছে, এগুলো হলো পাট। পাট কাচা হচ্ছে আমার দাদাদের, তো এখানে শুকনো করতে দিয়েছে। ভাবলাম আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি, আর অনেকে হয়তো গ্রাম থেকে শহরে চলে গেছেন, গ্রামের এই জিনিসগুলো ভীষণ মিস করেন। তাই ভাবলাম পাট শুকনোটাও আপনাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিই। আর বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল এই গাছের নিচেই চুপটি করে দাঁড়িয়ে থাকি, কিন্তু না, অনেক কাজকর্ম করেছি, পেটের মধ্যে ইঁদুর ছোঁচোগুলো সব দৌড়াতে দৌড়াতে রোগা হয়ে গেল। তাই চলে এলাম খেতে। তো আজকে টিফিন তৈরি করা সেরকম সময় পাইনি, করে নিয়েছিলাম একটুখানি আলুর চচ্চড়ি আর সাথে ছিল মুড়ি। এটা তো মধ্যবিত্তের, আর বিশেষ করে আমাদের গ্রামে ঘরের মানুষদের একটা প্রধান জলখাবার বলতে পারেন। আর তার সাথে যদি থাকে একটু চানাচুর, জিনিসটা জমে যায়। আসলে যদিও এটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তবুও ওই যে জিভের পক্ষে ভালো, টেস্ট ভালো লাগবে, সেই কারণেই খাওয়া দাওয়া। তো যাই হোক, এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এই যে ছোট বড় মেজো অনেক মাছ দেখছেন, এগুলো আসলে আমার ছোট ননদ পাঠিয়েছে। কালকে আপনাদের দাদাভাই গিয়েছিল ছদ্দির বাড়িতে, তো ওখানেই নিজের হাতে পুকুরে কিন্তু ছিপ ফেলে ধরেছে। আমিও যখন যাই তখন ছদ্দিদের পুকুরে ছিপ ফেলতে ভীষণ ভালোবাসি। আর বেশি মাছ খাইনি, কেননা এখন তো পুকুর ভর্তি জল, সেই কারণে অল্প কটাই মাছ ধরা পড়েছিল ছিপে, সেগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠিয়ে দিয়েছিল। কালকে আর রান্না করা হয়নি, যেহেতু আপনাদের দাদাভাইয়ের আসতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো আর রাত্রিরে রান্না করা হয়নি, আজকেই সেগুলো করে নিচ্ছি। তবে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, মাছগুলো না ভীষণ মিষ্টি ছিল, যেহেতু পুকুরের মাছ আর অন্য কোনো খাবার দাবার সেইভাবে দেওয়া হয় না, প্রাকৃতিকভাবেই এই মাছগুলো বেড়ে ওঠে, তাই এর টেস্টটা ভীষণ সুন্দর ছিল। তাই একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে আর একটুখানি ওই টমেটো সস দিয়ে রান্নাটা করে নিলাম। বেশি হাবিজাবি এতে কোনো মশলাপাতি দিলাম না, কেন টাটকা মাছ এমনিতেই ভীষণ সুন্দর খেতে লাগে। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে, তার সাথে করে নিতে হবে সাবস্ক্রাইব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, একটু ধৈর্য ধরো ভাই, সবার কাছে পৌঁছে যাব। সকলকে দিতে চাই অঢেল ভালোবাসা, কিছু পাই বা নাই পাই, তোমাদের সাথে এই যে মুহূর্তগুলো কাটাচ্ছি এগুলোই জীবনে যেন অক্ষয় অমর হয়ে থাকে। আর এই যে আমাদের চাষি মানুষের সেই যে আলু রয়েছে, একটুখানি আলু ভেজে নিলাম, বেশ মশলাপাতি দিয়ে সুন্দর করে আলু ভেজে নিলাম। আর সাথে করে নিয়েছিলাম ডাল, যেহেতু লেবু দিয়ে খাওয়া হবে তাই এমনি প্লেন ডাল করে নিয়েছিলাম। আর এইভাবেই কিছু পাওয়া কিছু না পাওয়ার মধ্যে দিয়েই আমার এই ছোট্ট সংসারটাকে খুব ভালোবেসে আগলে রেখেছি আর তার প্রতিটি কাজ খুব ভালোবেসে করছি, তাই খুব সুখে আছি। আজকে ভিডিওটা জানেন তো এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, কেমন? আজ আসি তাহলে।